আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি খুব মজাদার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, সাবুদানা দিয়ে চুষি পিঠা বা সাবুদানার ডেজার্ট রেসিপি। আপনারা গরমে এরকম ডেজার্ট যদি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করেন তাহলে শরীরটা কিন্তু অনেক ঠান্ডা থাকে। আর এই ডেজার্টটা দেখতেও যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও অনেক মজা। তো আমার তৈরি করতে যা যা লাগছে, এখানে আমি সাবুদানা নিয়েছি। সাবুদানাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। সাবুদানাটা কয়েকবার করে আমি ধুয়ে নিয়ে এসেছি। এবার পানি অ্যাড করে আমি আধা ঘন্টা মতো এই সাবুদানাটা ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের মধ্যে সাবুদানাটা আমি দিয়ে রান্না করে নেব। সাবুদানা সবগুলো দিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ অ্যাড করে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে যখন এরকম সাবুদানাটা সিদ্ধ হয়ে যাবে, এর মধ্যে কিন্তু কোনো পানি অ্যাড করা যাবে না। এই যে এইভাবে একটি ডো তৈরি করে নেব সাবুদানার। তো ডোটা তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি ঘি এক চা চামচ মতো অ্যাড করে দিব। আপনার এখানে রান্নার রেগুলার তেল দিলেও হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যান থেকে তুলে নেব, একটি প্লেটে আমি তুলে নিচ্ছি। এবার আমি ঠান্ডা ঠান্ডা করে এই ডোটা নিয়ে নিব। তো ঠান্ডা হয়ে গেছে, তবে এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিয়ে আমি কেচি দিয়ে এইভাবে আমি চুষি পিঠা তৈরি করে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি যে এইভাবে সব চুষি পিঠা আমি তৈরি করে নিব। এইভাবে তৈরি করে নিয়ে আমি একটু আপনাদের কাছ থেকে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে চুষি পিঠা। ঝটপট কিন্তু আপনারাও বাসায় এই সাবুদানা চুষি পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। এদিকে একটি ফ্রাই প্যানের মধ্যে আমি এক লিটার গরুর দুধ নিয়ে এর মধ্যে এলাচ, দারুচিনি আর স্বাদ মতো চিনি অ্যাড করে আমি ভালো করে নেড়ে চেড়ে নিব। আর এখানে আমি সামান্য লবণ অ্যাড করে দিচ্ছি, যেহেতু মিষ্টিতে একটু লবণ হলে খেতে কিন্তু খুব মজা লাগে। তো দুধটা যখন এরকম বলক উঠে আসবে তখন আমি এই চুষি পিঠা গোলা দিয়ে আমি অনবরত নাড়তেই থাকবো, নইলে আবার পাতিলের তলা থেকে পুড়ে যাবে। আর এই চুষি পিঠা তৈরি করার জন্য এক লিটার দুধে আমি হাফ লিটার করে নিয়েছিলাম আগে থেকে জাল করে। আর এই চুষি পিঠা বড় থেকে ছোটরাও কিন্তু খুব পছন্দ করবে। আপনারাও ঠান্ডা ঠান্ডা এই চুষি পিঠা পরিবেশন করতে পারেন। তো আমি একটি পাত্রে সার্ভ করে নিচ্ছি ঠান্ডা ঠান্ডা করে। তো কত সুন্দর হয়েছে আমার এই চুষি পিঠা বা সেমাই পিঠার রেসিপি। আর এই ডেজার্ট, সাবুদানার ডেজার্ট তো খুব মজাদার, আপনারা বাসায় ঝটপট তৈরি করে ফেলুন। আর কিছু পেস্তা বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন যে আজ সাবুদানা চুষি পিঠা বা সেমাই পিঠা কেমন হলো। আজ এই পর্যন্তই, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।